সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে শনিবার সতেরোই মে এই নয়টা তিরিশ মিনিটে হিটু শেখের রায় ঘোষণা করা হয়েছে। হিটু শেখকে মৃত্যুদণ্ডর রায় দেওয়া হয়েছে। আর হিটু শেখের ছেলে সজীব, রাতুল এবং তার স্ত্রী, এই তিনজনকে খালাসের রায় দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, এখনও তিনজনের মধ্যে কেউ ছাড়া পায়নি, হিটু শেখেরও এখনও কার্যকর হয়নি। তবে আগামী তিরিশ দিনের ভিতরেই এই হিটু শেখের যেই মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে এটার বাস্তবায়ন করা হবে জানিয়েছেন আইনজীবীরা। তো আমরা একটু আইনজীবীর মুখ থেকে শুনব যে হিটু শেখকে যে রায়টা দেওয়া হলো, এই রায়টা আসলেই কবে কার্যক্রম হবে এবং কি কি তথ্যের প্রেক্ষিতে, কি কি ডকুমেন্টস নিয়ে, কি কি বিষয়গুলোর উপরে ভিত্তি করে আজকে হিটু শেখকে সম্মানিত জজ সাহেব রায় দিয়েছেন, আমরা একটু আইনজীবীর মুখ থেকে শুনবো, তাহলে আমরা বাকিটা বুঝতে পারবো। আমরা একটু শুনে নিই যে আসলে হিটু শেখের এই রায়টা কতদিনের ভিতরে বাস্তবায়ন করা হবে।
আসিয়া মামলায় আজকে বিজ্ঞ বিচারিক আদালত যুগান্তকারী রায়ের মাধ্যমে এই মামলার প্রধান অভিযুক্ত আসামি হিটুকে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার নয় দুই ধারায় দোষী সাব্যস্তক্রমে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছেন। আপনারা জানেন, এই আসামি ইতিপূর্বে একজন আট বৎসর বয়সী একজন শিশুর সাথে জঘন্য, ঘৃণ্যতম, পৈশাচিক এবং বর্বরোচিতভাবে তাকে ধর্ষণ করেছেন এবং এই ধর্ষণজনিত কারণে তার মৃত্যু হয়েছে এবং এই আসিয়ার ধর্ষণ এবং হত্যাজনিত কারণে সারা বাংলাদেশে, বহির্বিশ্বে প্রতিবাদের ঝড় উঠেছে এবং ন্যায় বিচার চেয়েছে। এই মামলায় বিজ্ঞ বিচারিক আদালত সকলের সহযোগিতায় prosecution, defence, law enforcing agency, witnesses এবং এই মাগুরা জেলার পুলিশ প্রশাসন সকলের সহযোগিতায় দ্রুততম সময়ের মধ্যে, অর্থাৎ within a period of month এই মামলাটি নিষ্পত্তি করেছেন, যা একটি বিরল ইতিহাস হয়ে থাকবে এই মাগুরায়, এই দেশে। এবং এই মামলায় তার পরিবারের অন্যান্য যারা সদস্য ছিলেন, যাদের বিরুদ্ধে পেনাল কোডের section five zero six part two section two zero ওয়ানে যে অভিযোগ গঠন করা হয়েছিল, তাদেরকে মামলার দায় থেকে খালাস প্রদান করেছেন। স্বাধীন বিচার ব্যবস্থায় বিজ্ঞ বিচারিক আদালত তার জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করে এভিডেন্স অন রেকর্ডের উপরে এই জাজমেন্ট প্রদান করেছেন। আমরা এই আসামি হিটু শেখের রায়ের যে ঘোষণা তিনি দিয়েছেন, যে শাস্তি মেয়াদের শাস্তি প্রদান করেছেন, আমরা রাষ্ট্রপক্ষ, প্রসিকিউশন পক্ষ আমরা সন্তুষ্ট। কিন্তু যে আসামিদেরকে যাদের বিরুদ্ধে পেনাল কোডের অভিযোগ গঠন করা হয়েছিল, তাদেরকে যে অ্যাকুইট বা খালাস করা হয়েছে, রায়ের কপি সংগ্রহ করে সেটা পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আলোচনা করে তাদের ইনস্ট্রাকশনস অনুযায়ী আমরা প্রয়োজনে উচ্চ আদালতে অ্যাপিল করব। এই মামলার রায়ের মাধ্যমে এবং দ্রুততম সময় বিচারের মাধ্যমে একটি মেসেজ সকলের জন্য প্রণিধানযোগ্য, আর তা হচ্ছে এই বাংলাদেশের বুকে কোনো ধর্ষক কোনো নারীর সাথে কিংবা কোনো শিশুর সাথে কোনো যৌন অপরাধ, বিশেষ করে এই জাতীয় ঘৃণ্য কোনো অপরাধে যেন যুক্ত না হতে পারে, সংগঠন না করতে পারে, সেই মর্মে তাদেরকে এই মেসেজ দেয়া হচ্ছে। যদি তারা করে তাহলে আইন আমলে আসবে এবং সেই ক্ষেত্রে রাষ্ট্র প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণে বাধ্য হবে। এবং আজকের এই রায়ের জন্য ঊর্ধ্বতন মহল, বিশেষ করে আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে ভূমিকা পালন করেছেন যে এই মামলার দ্রুততম সময়ের মধ্যে বিচার ও নিষ্পত্তির ক্ষেত্রে জনমতের সপক্ষে তারা তাদের আইনি যে দায়িত্ব পালন করেছেন, সেটাকেও আমরা সাধুবাদ জানাই। এবং আপনারা যারা কষ্ট করে আজকের এই অনুষ্ঠান ধারণ করছেন, আমার বক্তব্য ধারণ করছেন, এই নিউজ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। ফৌজদারি কার্যবিধি তিনশো চল্লিশ ধারার বিধান অনুযায়ী
দর্শক মণ্ডলী, এখানে আইনজীবীকে প্রশ্ন করা হলো যে আসামির পক্ষে কোনো আইনজীবী উকিল পায় নাই, এটার কারণটা কি? এই এই বিষয়টি নিয়ে আমাদের আইনজীবী তিনি যে প্রশ্নের উত্তরটা দিলেন আমরা সেটা একটু শুনে নেই।
আসামি তাকে ডিফেন্ড করতে পারে। বিজ্ঞ বিচারিক আদালত এই আসামিকে, আসামিদেরকে বিচারকালীন সময়ে বলেছিলেন যে আপনারা কোনো আইনজীবী নিয়োগ করতে চান কি না। সেই মুহূর্তে আসামিরা বলেছিলেন যে তারা এর কোনো সদুত্তর দেন নাই, অর্থাৎ তারা কোনো বিজ্ঞ আইনজীবী দিতে চান নাই। কিন্তু রাষ্ট্র তার দায়িত্ব পালন করেছে, আইনের বিধান অনুযায়ী রাষ্ট্র ডিফেন্সের লয়ার দিয়েছে এবং এই আসামিদেরকে প্রতিনিধিত্বকারী বিজ্ঞ আইনজীবী তিনি সাক্ষীদেরকে পূর্ণাঙ্গ জেরা করেছেন এবং জেরার মাধ্যমে কন্ট্রাডিকশন বা ডিসক্রিপেন্সি যাই বলি না কেন সেটা নেওয়ার চেষ্টা করেছেন। সুতরাং আসামিরা প্রপারলি ডিফেন্ডেড হয়েছে এবং তাদের পক্ষে বিজ্ঞ আইনজীবী ইতিমধ্যে রায় প্রদানের পূর্বে যথানিয়মে আর্গুমেন্টও করেছে।
দর্শক মণ্ডলী, আপনারা আইনজীবীর মুখ থেকে শুনলেন, ইতিপূর্বে কিন্তু হিটু শেখের মেয়ে বলেছিল যে আমাদের পক্ষে কোনো আইনজীবী নাই, আমরা আমাদের পক্ষে কোনো সাক্ষীও নাই। কিন্তু এখন বিষয়টি জানা যাচ্ছে যে হিটু শেখকে বলেছিল যে আপনাদের যদি কোনো আইনজীবীর প্রয়োজন হয় তাহলে আপনারা বলতে পারেন, আপনারা নিতে পারেন। এই অনুমতি কিন্তু হিটু শেখ আসামি পক্ষদেরকে দেওয়া হয়েছিল, কিন্তু তারা কোনো কথাই বলেনি আইনজীবী নেওয়ার ক্ষেত্রে। তাহলে এখানে কিন্তু তারা কোনোভাবেই সরকারকে, আমাদের দেশকে, আমাদের রাষ্ট্রকে কোনোভাবেই তারা দোষারোপ করতে পারেন না যে আমাদের পক্ষে কোনো আইনজীবী লড়েনি। তো যাই হোক, যেহেতু হিটু শেখের রায়টা ঘোষণা করা হয়েছে, তো এখন হিটু শেখকে যে রায় দেওয়া হয়েছে এই রায় নিয়ে আমাদের সেই আসিয়ার মায়ের কোনো মন্তব্য আছে কিনা, আসিয়ার মা এই রায়টাকে কোন চোখে দেখতেছেন, এই রায়ে সে সন্তুষ্ট আছে আছেন কিনা, আমরা একটু আসিয়ার মায়ের মুখ থেকে একটু আমরা শুনে আসি।
আমি তো খুশি হইনি, কারণ কি করতি না ওই যে আর তিনটে আসামি, এরা সবাই জানে যে এরা মানে বড়টারে হুমকি দিয়েছে, ফোন দিতে গেছিল কারিয়ে এনেছে, আর একজনও ফোন দিয়েছে, তার অনেক কিছু বলিছে। ওর শাশুড়ি ধরেন কি করেছে, মানে তথ্য তো গোপন করেছে, তারপরে হাসপাতালে এসে কিন্তু উনি পালাইছে। তাহলে উনারা অপরাধী না, তাহলে উনাকে শাস্তি তুলল না।
দর্শক মণ্ডলী, এখানে আসিয়ার মায়ের বক্তব্য হলো যে হিটু শেখ তো প্রধান আসামি, এটা তো বোঝাই গেল। এরপরে তার ছেলে, দুই ছেলে এবং তার শাশুড়ি, তার শাশুড়ি সেখানে প্রতিবাদ না করে বরঞ্চ তার শাশুড়ি কিন্তু তথ্যগুলো গোপন করেছে। উচিত ছিল তার শাশুড়ির সেই সময় বিষয়গুলো প্রতিবাদ করা, ছোট্ট একটা মেয়ের পাশে দাঁড়ানো, কিন্তু তা না দাঁড়িয়ে তার শাশুড়ি আরও সেই দোষী হিটুর পক্ষে কিন্তু এই তথ্যগুলো গোপন করে রেখেছে, ধামাচাপা দেওয়ার জন্য ধামাচাপা দিয়েছিল। এই জন্য বিজ্ঞ আদালত কিন্তু তাদেরকেও দোষী করে ইতিপূর্বে এ পর্যন্ত কিন্তু কারাগারে নিয়েছে। তো এখন তাদেরকে যেহেতু বেকসুর, তাদেরকে যেহেতু খালাস দেওয়া হয়েছে, এই খালাসটা কিন্তু আসিয়ার মা এটা মেনে নিতে পারতেছে না যে কিভাবে তাদেরকে মানে বেঁচে থাকার অনুমতি দেওয়া হয়, কিভাবে তাদের শাস্তি হচ্ছে না। কারণ তাদের যদি এখন শাস্তি না হয় তাহলে তো তারা যে কোনো সময় একটা অঘটন ঘটাতে পারে, একটা সমস্যা করতে পারে। আরেকটু আমরা আসিয়ার মায়ের মুখ থেকে আমরা শুনে নিই।
তাহলে এই একজনের শাস্তি হইলো আর এটা কি করে খুশি হয় এখন?
মানে আসিয়ার মায়ের কথা হলো একজনের শাস্তি হলে আর চারজনের তিনজনের শাস্তি হবে না, এটাতে আমি কি করে খুশি হই? তাহলে বোঝা গেল এই যে বিচার ব্যবস্থা হলো, এই বিচার ব্যবস্থাতে কিন্তু আসিয়ার মা একজনের বিচারে কিন্তু খুশি নন, তিনি চেয়েছিলেন যে চারজনই যেন বিচার হয়।
হ্যাঁ, করতে তো পারে, কারণ ওই সজীব তো ভালো না। সজীব যখন আগে বিয়ে করে পরে আবার বিয়ে করে তারা যদি এত অত্যাচার করে তা সে তো ঝামেলা করতে পারে, করতে পারে না, এটা তো কোনো
দর্শক মণ্ডলী, এখানে কিন্তু আসিয়ার মা বলতেছে সজীব, সজীব হলো সেই সজীব, আসিয়ার মায়ের হলো মেয়ের জামাই, অর্থাৎ হামিদার স্বামী হচ্ছে সজীব। এই সজীবের কথা কিন্তু আসিয়ার মা বলতেছে, ওই জামাই তো, ওই ছেলেটা তো আসলে ভালো না, এর আগেও যে বিয়ে করেছিল সেই বউকে অত্যাচার নির্যাতন করেছে, সে চলে গিয়েছে। এখন আমার মেয়েকে যে টর্চার নির্যাতন কম করে নাই, কিন্তু এরপরে তাদেরকে যদি শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া হয়, আবার যে তারা এই অঘটন ঘটাবে না, সমস্যা করবে না, এটার তো কোনো গ্যারান্টি নয়। এই জন্য আসিয়ার মায়ের দাবি হলো এই তিনজনকেও যেন শাস্তির আওতায় নিয়ে আসা হয়।
হুম, আপিল তো করতে হবে। ওনারা খালাস কেন পাইলো, কিভাবে পাইলো? ওরা তো আদালত কিছুটা শাস্তি দিত যাতে ওরা ভয় পেত একটু, তো সেটা তো করিনি। ভয় পাইও নেই ওরা, হাসতে হাসতে কিন্তু বেরিয়েছে, ভয় পাইও নেই ওরা।
ওরা আজকে আমার নাই করলে না, কালকে আপনার করলে তখন কি করবেন?
দর্শক মণ্ডলী, আপনারা আসিয়ার মায়ের মুখ থেকে আপনারা শুনলেন, বিজ্ঞ আদালতের আইনজীবীদের মুখ থেকে আমরা আপনারা শুনলেন যে হিটু শেখের রায়টা কতদিনের ভিতরে কার্যক্রম করা হবে এবং এই হিটু শেখের যে রায়টা দেওয়া হয়েছে এই রায়টাতে পরিপূর্ণভাবে আসিয়ার মা সন্তুষ্ট নন। আসিয়ার মায়ের দাবি হলো হিটু শেখকে যেরকম মৃত্যুদণ্ড আদেশ দেওয়া হয়েছে, বাকি তিনজনকেও মৃত্যুদণ্ড যদি নাও দেওয়া হয় বরঞ্চ তাদেরকে যেন জেলের সাজা দেওয়া হয়। কিন্তু তাদেরকে যদি সাজা না দিয়ে এভাবে ছেড়ে দেওয়া হয় তাহলে তো তারা আবার আরেক জায়গায় সমস্যা করবে, অঘটন ঘটাবে। এই জন্য আসিয়ার মা চেয়েছিলেন যে চারজনের যেন শাস্তি হয়। এই জন্য আসিয়ার মায়ের দাবি হচ্ছে যে বাকি তিনজনকেও শাস্তি না দিয়ে যেন ছেড়ে না দেওয়া হয়। দর্শক মণ্ডলী, পুরো ভিডিওটি আপনারা দেখলেন। এই বিচারের প্রেক্ষিতে এই যে হিটু শেখের যে রায়টা হলো এবং আসিয়ার মায়ের যে বক্তব্য, এই বক্তব্য নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই আপনারা সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।